সাথে আর আমার কোনোদিন কোনো সম্পর্ক থাকুক, কোনোদিন কোনো এতটা অ্যাটিটিউড থাকা নিজের মধ্যে, এটা চিনতে পারছো না আমাকে?
না।
তুমি এরকম করবে বলে জিনিসটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছে? চলে এসেছে নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, যেটা হচ্ছে প্রিয়াঙ্কা মাহাতোকে prank call করব। তো কিরকম প্র্যাঙ্ক হবে, এই প্র্যাঙ্কটা হবে খুবই মানে ইন্টারেস্টিং, যেটা হবে একটা মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেরি না করে আগে দেখা যাক। আর আমার সাথে আছে আমার একটা ফ্রেন্ড সূর্য, আয় এখানে। তো মানে ও আমাকে হেল্প করবে, কারণ আমি কোনোদিন এত সেলিব্রিটিকে prank call কোনোদিন করিনি, তো সেই কারণে মানে কোনোদিন করিনি, এটা ফার্স্ট করছি, তো সেই কারণে একটু ভয় লাগছিল, তাই ওকে বললাম। তো তো চলো দেরি না করে ওকে ফোন লাগানো যাক আর দেখি কি কি বলে। আমার তো খুব ভয় লাগছে, কারণ জানি না কি বলবে না বলবে, কারণ ওর সাথে একটা এই প্র্যাঙ্কের মধ্যে অনেক রকম ঝামেলা হবে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখা যাক।
হ্যাঁ, প্র্যাঙ্ক করতে গিয়ে মার খাবো। হুম,
मुरली की तानों सी वेदों पुरानों सी मोहन की गीता के जैसी तुम, तुमसे है अच्छाई, तुमसे ही सच्चाई, तुलसी की सीता के जैसी तुम।
ধরবে? তুলবে না।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি
তো এইবার প্রথমবার ফোন তুললো নাই, সেকেন্ড বার দেখা যাক। ভয় লাগছে মনের মধ্যে একটা, জানি না কি হবে, মানে কোনোদিন আমি এরকম রিয়াকশন নেবো না, তো এটাই ফার্স্ট, দেখি কি হয়।
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को।
पुरानों सी मोहन की गीता।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে?
তো বলছিলাম যে এই জিনিসগুলো কি ভালো হচ্ছে যেগুলো আমি শুনছি?
কোন জিনিসগুলো? তুমি কে বলছো?
না, আমি কে বলছি সেটা পরের কথা, আমি তোমাকে মানে কি বলবো, তোমার সাথে এত ভালো আমার ফ্রেন্ডশিপ আছে, এত কিছু আছে, কিন্তু তোমার মানে যে জিনিসগুলো আমি শুনছি যে তুমি করেছো, তো সেগুলো কি ভালো হচ্ছে?
আমি কি করেছি? আর কে বলছো সেটা তো বলো।
কে বলছি সেটা পরের ব্যাপার, পরেই জানতে পারবে ঠিকঠাক। মানে আমার নেই, এবার যাকে নিয়ে তুমি এত কথা বলেছো, লোককে উল্টোপাল্টা বলেছো, তো তুমি তাকে চিনতে পারছো না কে বটি আমি?
না, আমি কাকে কি বলেছি? আমি কাউকে তো কিছু বলিনি।
ও, তুমি কাউকে কিছু বলোনি তাই তো?
না।
ও, তাহলে আমি যে লোকের মুখে তোমার নামে, তুমি এত বড় একটা সেলিব্রিটি মানুষ, ঠিক আছে, তোমার নামে লোক আমাকে শুধু শুধু কেন বলবে? তোমার সাথে আমার ভালো ফ্রেন্ডশিপ আছে, লোক কেন চাইবে তোমার সাথে আমার শত্রুতা হোক বা কোনো কিছু?
আরে তুমি কে বলছো সেটা তো বলো, কি করেছি সেটা তো বলো।
ও আচ্ছা, সেটাও কে কি করেছি না করেছি কিছু বুঝতে পারছো না, ঠিকই বটে। না ওইটাই বললাম, তোমাকে আমি ভালো বান্ধবী হিসেবেই জানতাম, ঠিক আছে, তুমি আমার অনেক, তুমি আমাকে চেনো, তুমি হয়তো বেশি তোমার সাথে আমার ইয়ে হয়নি, সাক্ষাৎ হয়নি, ঠিকই আছে, কিন্তু তুমি আমাকে চেনো আর করো সবই, কিন্তু এরকম ভাবে আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এরকম ভাবে বলবে লোকের সামনে উল্টোপাল্টা, ঠিক আছে?
আরে বাবা, তুমি কে বলছো সেটা তো আগে বলো, তারপরে তো ওই
কেন আমার এত তাড়াতাড়ি ভুলে গেলে আমাকে, নাকি লোকের লোকের কাছে আমাকে উল্টো পাল্টা বলে পরে তোমাকে এখন আর মানে আর আমার কথা মনে পড়ছে না?
আমি কার কাছে কি বলেছি সেটা তো বলো।
আচ্ছা সেটাও বটে, তুমি এখন বুঝতে পারছো না।
আমি না জানলে আমি কি করে বলবো বলো?
না সেটাই বটে, ঠিকই আছে। না আমি ভালো লাগলো শুনে, ঠিক আছে। আমাকে যখন এরকম ভাবে বললো না যে আমি এরকম এরকম বলেছো আর করেছো, আমি এই করিনি আমি করিনি,
কে বললো তোমাকে? কে বললো যে আমি তোমার নিয়ে কি বলেছি?
তার নামটা বললে এখন তো তুমি তাকে পরে ফোন করে বলতে পারো, তাই না?
দেখো, যদি যদি কিছু বলেছি তো সেটা সবার মাঝে ডিসকাস করাটাই বেটার হবে।
না দেখো আমি সত্যি কথা বলবো, তোমার আমি মানছি তোমার অনেক ফলোয়ার্স আছে, তোমার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক কিছু আছে, তা বলে আমি বলবো না তোমার এতটা অ্যাটিটিউড থাকা নিজের মধ্যে এটা দরকার, ঠিক আছে? এই জিনিসটা ঠিক না, ঠিক আছে?
दादागिरी निकाल दूंगा मैं,
তোমাকে আমি বান্ধবী হিসেবে নিজের মতন করে মানে ভাবতাম, ঠিক আছে, নিজের মতন করেই ফ্রেন্ডশিপ ইয়ে করতাম, কিন্তু এরকম ভাবে যদি তুমি আমাকে উল্টো পাল্টা বলে বেড়াও, ঠিক আছে, সেই জিনিসগুলো তো ভালো না, বলো?
তুমি কে বলছো সেটা তো আগে বলো, কে বলছো তুমি?
চিনতে পারছো না আমাকে?
না।
সেটাই, এখন বাড়িতে এসে এত দূর মানে থাকা ইয়ে করা, এত কিছু হলো, এত জায়গায় ঘুরতে গেলাম আর গেলাম, এখন আমাকে বুঝতেই পারছো না? আমার নামে এত কিছু বলছো লোককে তুমি, এরপর আমাকে তুমি বুঝতেই পারছো না আমি কে বটি?
दादागिरी निकाल दूंगा मैं।
কে পূজা?
যাক তাহলে চিনতে পেরেছো আমাকে।
আর পূজা, এটা কি অন্য
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
অন্য কোনো নাম্বার থেকে ফোন করেছে নাকি? তোমার নাম্বার তোমার কাছে সেভ করা আছে।
হ্যাঁ অন্য কারোর নাম্বার থেকেই ফোন করলাম আমি।
ও, কি কি হলো, কি ব্যাপার, কি হলো?
না ব্যাপার কি হলো বলতে, দেখো আমি মানে কি বলবো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তুমি সত্যি কথা বলবো, তুমি যে জিনিসগুলো করলে না আমার একটু কোনো ভালো লাগলো না, ঠিক আছে?
আরে আমি কি করলাম, কি করলাম যে আমি মানে কি বলবো তোমার ভালো লাগছে না?
না কি আর বলবো, আমি এটা ভাবতে পারিনি যে তুমি এরকম করবে, বুঝলে?
আমি সেরকম কিছু করিনি, তুমি যেটা ভাবছো যে আমি কার নিয়ে কি বলেছি, আমি কারণ তোমার
দেখো তুমি তোমার সাথে সেদিনে শোনো শোনো তুমি এসছিলে, ঠিক আছে, তুমি এসছিলে সবাই মিলে, তুমি আমি বৃষ্টি সবাই মিলেই ছিলাম, ঠিক আছে, সবাই মিলে তো এনজয় করলাম কত, বলো, ঘুরতে গেলাম এদিক ওদিক শুশুনিয়া টুসুনিয়া গোটাই ঘুরতে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ
नहीं, अभी और सुनिए।
হ্যাঁ,
কিন্তু আমি তোমার নিয়ে অনেক কথাই শুনেছি যে তুমি আমাকে অনেক কথাই অনেক কিছু বলেছো তুমি অনেককেই, ঠিক আছে, অনেককে নাকি যাই না, তবে আমি একজনের মুখ থেকে শুনেছি। এরপর একজনকে বলা মানে তুমি কতজনকে বলেছো সেটা তো আর আমি মানে জানি না, বলো।
তুমি ভুল শুনেছো তাহলে,
ও আচ্ছা সেটাই সেটাই, তাহলে এবার আমি বলি, ঠিক আছে?
ভুল শুনেছো। হ্যাঁ
चलो भाई देखो अब मैं क्या।
বলো।
বৃষ্টিতে বাড়ি যখন গেছিলে তুমি ওকে কি বলেছো আমার নিয়ে?
হুম, তোমার নিয়ে তোমার নিয়ে তো কিছু বলিনি।
ও, কিছু বলনি?
না দেখো, আমি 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 কি বলবো, আমি তোমাদেরকে ভালো ব- বান্ধবী ভাবি, তোমাদের ভালো বান্ধবী ভাবার জন্য তোমাদের ঘরও গেছিলাম, তুমি সেটা ভালো করে জানো।
কথাগুলো লুকাচ্ছ কেন এরকম করে?
আমি তোমাদের নিয়ে কি বলবো, কি জন্য আমার কি দরকার লেগেছে আমার এরকম বলার?
ও আচ্ছা, তাহলে তুমি বলনি যে আমার অনেক অ্যাটিটিউড, আমার মানে একটু বেশি ঘ্যাম হয়ে গেছে, আমারই কিছু কিছু ফলোয়ার্স আছে বলে মানে হয়তো
না, একদমই না। আমি কে আমি কে আর দেখো তোমার আর আমি বৃষ্টিকে বৃষ্টিকে বলেছি তো।
ये फंस गया सी एम।
সে এ তাহলে এরপরে তুমি কাকে বলেছো? এটা তো তোমার মুখ থেকে বেরোচ্ছে, তুমি কাকে বলেছো?
আরে তুমি তো ওখানে বললে যে বৃষ্টিকে বলেছি, আমি বৃষ্টিতে ঘর।
হ্যাঁ, তো তুমি তো বলছো যে বৃষ্টিকে বলেছো, মানে তুমি বৃষ্টিকে বলেছো কথাটা, তাই তো?
না, আমি তোমাকে জিজ্ঞেস করছি যে আমি কি বৃষ্টিকে বলেছি এ- এরকম?
তাহলে তুমি কাকে বলবে? মানে এরপরে তুমি মানে অনেক অনেককেই বলেছো, তাই তুমি বৃষ্টির কথাটা বলছো।
না, আমি একবারের জন্য আমার দেখো তো- তোমাদের দুজনের মধ্যে বৃষ্টি আর তোমার মধ্যে ভালো ভালো সম্পর্ক আছে, আমি কেন তোমাদের মাঝে আসতে যাবো?
তুমি বৃষ্টির বৃষ্টির আমার মাঝে আসতে চাওনি তো, ঠিক আছে, আমি ওই কথাটা তো বলছি না।
বা আমি তোমার তোমার নিয়ে কেন উল্টো পাল্টা বলতে যাবো?
বৃষ্টির মাঝে তুমি আমাকে সবাইকার সামনে তো সব উল্টো পাল্টা বলেছো, ঠিক আছে, আমি মানছি তোমার অনেক ফলোয়ার্স আছে, তোমার অনেক সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, তাহলে হ্যাঁ, তাহলে তুমি যে এরকম ভাবে সবাইকার সামনে উল্টো পাল্টা ভাবে একটা ছোট ক্রিয়েটারকে যদি এরকম ভাবে ইয়ে করো, ঠিক আছে, আমি মানছি আমার কোনো যোগ্যতা নেই, আমি সবাইকার সাথে
ফলোয়ার্স এর ব্যাপার, ফলোয়ার্স এর ব্যাপার ব্যাপার থাকলে কি? না, শোনো, প্রথম প্রথম কথা হচ্ছে তোমার আমার সেম ফলোয়ার্স আছে, তো ফলোয়ার্স নিয়ে কথা বলো না একদমই। আর দু নম্বর হচ্ছে যে আমি কি জন্য বলতে যাবো, আমার তাতে কিছু লাভ আছে কি? তোমাকে আমি লোকের সামনে ছোট করে আমার কিছু লাভ আছে কি? যদি তোমাদেরকে আমি এরকম ভাবতাম তাহলে আমি তোমাদের ঘরেই যেতাম না। তোমার আমি লোকের ঘরে আমি কেন উল্টো পাল্টা বলতে যাবো?
আচ্ছা, না সেটাই, তাহলে ও আমাকে উল্টা পাল্টা কিসের জন্য কথাগুলো বলবে সেটা বলো।
সেটা সেটা ওর ব্যাপার, ও কি বলে সেটা আমার আমি জানি, আমার দিক থেকে আমি ক্লিয়ার আছে।
না, তোমার সাথে আমারও শত্রুতা কেন লাগাবে তুমি সেটা বলো।
হ্যাঁ, কি বলছো?
তোমার সাথে ও কিসের জন্য শত্রুতা লাগাবে?
আমি জানি, সত্যি কথা বলছি, তোমাদের ঘর থেকে যাওয়ার পর বৃষ্টির বৃষ্টির সাথে আমি ঘুরেছি, না না ঘোরা হলো, কিন্তু তোমার নিয়ে কোনো কথা হয়নি কোন।
তুমি সেদিনে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি গেলে, তোমার তোমার সাথে আমার পুরো একটা দিন ঠিকভাবে কথা হয়নি, তুমি ওর সাথে রাত কাটিয়েছো, ওর সাথে থেকেছো, ঘুরেছো, ঠিক আছে, সবকিছু করেছো। তাহলে এরপরে আমাকে আচমকা ফোন করে তুমি বাড়ি যাওয়ার পর আচমকা ফোন করে এরকম বলবে, ইয়ে করবে, তাহলে সেই জিনিসগুলো এবারে ইয়ে লাগছে না? এবার তুমি বল না বললে কি করে বলবে বলো?
না, সত্যি কথা বলছি যে আহ, মানে কি বলবো, এরকম কিছু হয় নাই। মানে সেদিন আমরা শুধু জাস্ট ঘুরেছি, কারণ নিয়ে কোনো কিছু আমরা চর্চা করি না। আর আমি ওই টাইপের মেয়ে লয় যে মানে আমি কি বলবো ইয়ার সাথে ওর ইয়ার নিয়ে ওর অন্য লোকের কাছে কথা বলে দেবো, এই টাইপের আমি মেয়ে লয়। আমি কেন বলতে যাবো, আমার তাতে কিছু লাভ আছে কি?
আমি তোমাকে তো আমি তোমাকে ভালো, শোনো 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 শোনো, আমি তোমাকে ভালো ভেবেছি বলেই তো আমি তোমাকে বলেছিলাম যে আমাদের বাড়ি এসো, এই করো, আমি তোমাকে ভালো ভাবতাম বলেই তো বলেছিলাম, কিন্তু ভাবতাম, কিন্তু এরপর তুমি যে ব্যবহারগুলো আমার নামে এরকম উল্টাপাল্টা বলেছো না, তোমাকে আর সত্যি কথা বলবো আমার ভালো লাগেনি।
আরে বাবা, আমি তোমার নিয়ে কি উল্টা পাল্টা উল্টা পাল্টা আমি কিছু বলিনি তোমার নিয়ে। তুমি কিছু প্রুফ দিতে পারবে যে আমি এটা নিয়ে আমি তো- তোমার নিয়ে আমি কিছু খারাপ বলেছি বা কিছু?
এরপর এরপর তুমি যদি বলো যে বৃষ্টিকে ফোন লাগাতে, ওই প্রুফগুলো তো দিতে পারবো না, কারণ আমি তোমাকে ফোন করছি মানে আমি আর কাউকে ফাঁসাতে চাইনি। দেখো আমি নামটাও বলতে চাইনি, ও আমাকে অনেকবার ধরে বারণ করলো। এরপর আমি ফালতু ফালতু এবারে
না তোমাকে না তোমাকে তো প্রুফ তো দিতেই হবে। আমি তো মানে তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করতে পারবো না যে আমি এরকম বলেছি বা কিছু। ওরা যদি বৃষ্টি বলে, বৃষ্টি যদি বলে তা- তাহলেও একটু বা- মানা যাবে যে, আর বৃষ্টিকে কোনোদিনই বলতে পারবে না যে আমি আমি তোমার নিয়ে অনেক কিছু বলেছি বলে, কারণ ওকে আমি বলিনি কিছু, কি জন্য আমাকে বলতে যাবে?
এবার বৃষ্টি কেন তোমার নামে উল্টাপাল্টা বলতে হবে, তুমি সেটা বলো। না না ঠিক আছে, নাও দেখো আমি ওই জিনিসটাই বললাম, তোমাকে এত ভালো বান্ধবী ভাবতাম, একসাথে ঘুরে খাওয়া দাওয়া সবই করেছি।
সেটা সেটা তুমি আমার তুমি আমার সাথে একদিন ছিলে, তুমি তো জানো যে আমি কি কি টাইপের মেয়ে।
হ্যাঁ আমি তো ওইটাই, কিন্তু আমি ভাবিনি, ঠিক আছে আমি এটা ভাবিনি কোনোদিনই, ঠিক আছে। আমার খারাপ লাগলো, আমার খারাপ লাগলো শুনে পরে, ঠিক আছে।
সেটা মানে কি বলবো,
তুমি যে এরকম আমার নিয়ে বলতে পারো আমি বুঝতে পারিনি, আমার খারাপ লাগলো, ঠিক আছে।
সেটা ঠিক আছে, কারণ নিয়ে কারো কিছু বললে সেটা সবারই খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করো আমিও আমিও তোমার নিয়ে কিছু বলিনি আমাকে।
আচ্ছা তাহলে তুমি বলছো কি করে যে কারণ নিয়ে কেউ কিছু বললে খারাপ লাগবে? তার মানে তুমি নিশ্চয়ই কিছু বলেছো।
আরে এটা তো আহ, মানে ন্যাচারাল কথা না যে কারণ আমার নিয়ে যদি কেউ উল্টা পাল্টা কথা বলে আমার তো খারাপ লাগবে কি, তাই না?
মানে ঠিক আছে না, আমি বুঝতে পারলাম, আমি ওই জন্যই ফোন করলাম, ঠিক আছে। আমার নাম থেকে ফোন করলে হয়তো বুঝতে পারবে না। এখন তুমি দুই দিন তিন দিন ছিলে আমার সাথে, অথচ তুমি আমার গলার আওয়াজটাও বুঝতে পারছো না, আমি ভাবতে পারিনি, ঠিক আছে।
দেখো ফো- ফোনে ফোনে গলার আওয়াজ সবারই আলাদা আলাদা হয়, সে মানে সামনাসামনি থাকার পরে, থাকার থেকে মানে তুমি যদি হও তো আমি তখনই কথাটা মানবো যদি বৃষ্টি আমাকে বলে যে না তুমি এরকম বলেছো, কারণ বৃষ্টি যে কোনোদিনও বলতে পারবে না, কারণ ওকে আমি তো বৌমাকে আমি কিছু বলিই নাই।
হ্যাঁ সে তো ঠিকই। হুম সেটাই, তাহলে আমাকেও নিশ্চয়ই তোমার সাথে গন্ডগোল লাগানোর জন্য বলো নাকি? ওরও তাই ধরেছে আমাকে তোমার সাথে গন্ডগোল লাগাবে।
সেটা আমি বলতে পারছি না। বাকি উম, আমার তুমি যদি আমাকে প্রুফ দিতে পারো তাহলে আমি বলবো যে না আমি বলেছি, কিন্তু কেন আমি কি জন্য বলতে যাবো? আমার কো- মানে কিছু তো এটা তো লাভ আছে কি? কারণ তোমার নিয়ে কিছু বলতে আমার কিছু লাভ আছে কি? যদি লাভ থাকতো তাহলে কিন্তু আমি এটা ভাবতাম যে না আমার নিয়ে আমি কিছু বলে দিই। আর আমি ওই টাইপের মেয়ে নই যে আমি মানে লোকের কাছে এইটা এই আর কথা বারকে বলতে যাবো।
না না ঠিকই আছে, আমি আমিও তোমাকে ওই টাইপের মেয়ে কোনোদিন ভাবতাম না, ঠিক আছে। না শোনো শোনো একটা কথা বলছি, ঠিক আছে। তোমার সাথে দেখো যা হয়েছে হয়েছে, আমি চাই না তোমার সাথে আর আমার কোনোদিন কোনো সম্পর্ক থাকুক, কোনোদিন কোনো কথাবার্তা থাকুক, ঠিক আছে।
হ্যাঁ বলো। না, এই এই জিনিসটা কেন, আমি যে জিনিসটা করিনি সেটা আমি সাজা পাবো কেন? আমি তোমার সাথে বন্ধুত্ব ছাড়বো কেন? কারণ আমি ওই জিনিসটা করিনি তো।
তাহলে তুমি লোককে উল্টাপাল্টা বলেছো কিসের জন্য? লোককে উল্টাপাল্টা বলবে তুমি আমার নিয়ে? তুমি
আরে আমি তো আমি তো বলছি তুমি প্রুফ দাও, আমি তো উল্টাপাল্টা বলিনি, তুমি প্রুফ দাও আমাকে, তাহলে আমি বলবো যে না আমি বলেছি।
তাহলে লোক কেন তোমার নিয়ে উল্টাপাল্টা বলবে? দেখো আমি চাই না যে আমার নিয়ে উল্টাপাল্টা কথা বলবে আমি তার সাথে কোনো সম্পর্ক রাখতে, কোনো বন্ধুত্ব রাখতে।
ঠিক আছে ঠিক আছে, তুমি বৃষ্টিকে কল লাগাও, বৃষ্টিকে কল লাগাও, বৃষ্টিকে কল লাগাও, তারপর তিনজনে কনফারেন্সে কথা বলো, দেখছি ও কিরকম বলছে। ও কোনোদিনও এটা বলতে পারবে না আমার সামনে, তো বলতে পারবে না যে আমি কিছু বলেছি বলে।
এরপর পুরা ফাঁসি গেছি। দেখো না, বৃষ্টিকে ফোন কিসের জন্য লাগাবো? আমি তো তোমাকে কথাটা বলছি না, আমি ওকে ওকে কেন মাঝে টানবো? আমি তোমাকে বললাম বলে আমি থোড়ি ওকে বলতে যাবো যে আমি বলেছি, ও আমাকে বলতে বারণ করেছিল, ঠিক আছে? আমি কিন্তু আমার খারাপ লাগলো তাই আমি তোমাকে দেখো কথাটা বললাম।
সেটা ঠিক আছে, তুমি তোমার কথাটা বললে, কিন্তু আমি তো আমি তো মানবো না, কারণ আমি বলিনি তো, আমি কেন একটু মানতে যাবো?
ও সেটাও বটে। না না ঠিক আছে, না আমি ওইটাই বললাম, আমার সাথে ফালতু ফালতু, আমি তো খারাপ মেয়ে বলো, আমার সাথে ফালতু ফালতু সম্পর্ক রেখে কোনো কোনো লাভ নেই তোমার।
না, আমি একবারের জন্য তোমাকে বলিনি যে তুমি খারাপ মেয়ে বা কিছু। বৃষ্টি হয়তো তোমাকে বৃষ্টি বলে, তুমি তো শুধু শুধুই আমাকে বলবে না, হয়তো বৃষ্টি বলেছে ঠিক আছে, কিন্তু বৃষ্টি হয়তো বৃষ্টি হয়তো ও নিজের মন থেকে বলেছে, আমি কিন্তু এরকম বলিনি।
বলেছো তো লোককে বলো। হ্যাঁ তাই তো, আমি শুধু শুধু কেন তোমাকে বলবো? আচ্ছা, ও নিজে নিজের মন থেকে বলতে হবে, তুমি ওকে কেন, তুমি আমি তো মনে হয় তুমি আরো অনেককেই বলেছো কথাগুলো।
আরে আমি কাকে বলবো আর, আমি কাকেই জানি যে তুমি বল, আমি বলবো এরকম।
তাহলে তুমি একজনকে বললে, একজনের বাড়ি যেয়ে তুমি একজনকে বললে, অথচ তুমি অন্য কাউকে বলোনি, আমি এটা কি করে বিশ্বাস করবো তুমি বলো?
আর তুমি একটা জিনিস ভাবো যে আমার বলে কিছু লাভ হবে কি, সেটা বলো।
সেটা আমি কি করে জানবো? তোমার লাভ ছিল বলে তুমি বলেছো।
না না, আর আমি এটা কোনোদিন মানবো না, কারণ কারণ তুমি না প্রুফ দিতে পারলে আমি, কারণ তুমি প্রমাণ করে দাও, তোমার যদি তো ও যদি বৃষ্টি যদি সত্যিই বলেছে তুমি প্রমাণ করে দাও যে হ্যাঁ ও বলেছে বলে, তারপর বাকিটা আমি দেখে নেবো।
লাইন পালিয়ে যে ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো। আচ্ছা আচ্ছা, তাহলে আর কি বলবো, বলার কিছু নেই, বাদ দাও।
তো বাদ দিয়ে না, জিনিসটা যখন ঝগড়াটা যখন শুরু হয়েছে অবশ্যই শেষ তো করতে হবে না।
হ্যাঁ তো প্রিয়াঙ্কা দি একটা কথা বলি, বুঝলে,
তাহলে আর বলো।
মানে কি বলবো আর
कैसा लगा मेरा मजाक?
কিছু মনে করো না, ঠিক আছে? কিছু মাইন্ডে করো না, এটা একটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে।
ও মা গো,
না না মানে আমি বুঝতে পারি না, মানে আমি ইয়ার কি করছিলাম তোমার সাথে, তুমি সিরিয়াস ভাবে নাও না, ঠিক আছে? আমি জানি তুমি কোনোদিন কাউকে কিছু বলবে নাই, তো সেই কারণে আপাতত মানে একটা প্র্যাঙ্ক করছিলাম। আমি ভাবলাম যে একটা করা যাক, তো কোনো কিছু টপিক খুঁজে পাচ্ছিলাম না, তো এটাই, কিছু মনে করো না, বুঝলে?
ও বাবা, সেটাই তো আমি তো বলি, আমি তো বৃষ্টিকে কিছু বলেই নাই, তাহলে ও কেন এরকম বলছে বাবা রে, এইসব বিষয় থেকে প্র্যাঙ্ক করে বাবা রে, সত্যি।
না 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 তোমার সাথে আমার কোনো সেরকম কিছু না না, আমি মানে আমি সত্যি কথা বলবো, আমি জিনিসটাকে চাইছিলাম একটু অন্যরকম ভাবে নিতে, মানে সবাইকার ইয়ে মাঝে একটু, সেই জন্য আমি আমার নাম্বার থেকে ফোন করলাম না। তুমি কিছু বললে তো আমি প্রথমে আমার নাম্বার থেকে ফোন করতাম, বলো।
হ্যাঁ সে তো বটে, আমি বলি হয়তো তোমার ফোন অন্য কারোর কাছে, তুমি হলে তো ঘরের নাম্বার থেকে ফোন করেছো বা কিছু।
আচ্ছা আচ্ছা, না না কিছু
আমি তো খুব সিরিয়াস হয়েছিলাম, আমি বললাম তুমি আমাকে বন্ধুত্ব ছাড়ার কথা বলছো, তাহলে ভাবলাম যে কি হলো রে বাবা, আমি তো কিছু বলিনি বৃষ্টিকে।
না, হ্যাঁ না না কিছু ইয়ে করো না, ঠিক আছে? আমি এমনি নর্মালি প্র্যাঙ্ক করছিলাম, আর তুমি কেন কিছু বলবে? তোমার সাথে আমার এত ভালো মানে বন্ধুত্ব আছে, আর আছে, আর বৃষ্টিও কিছু বলেনি আমাকে, ওর সাথে আমার সেরকম কোনো কথা হয়নি, তো আমি এমনি জাস্ট ইয়ার্কি করছিলাম, বুঝলে?
ঠিক আছে, তো কিছু বলে দাও মানে যারা দেখবে আর কি তাদের জন্য।
ঠিক আছে। হ্যাঁ, তো পূজা চ্যানেলটাকে সে লেভেল ভাবে সবাই সাপোর্ট করো, সবাই ভালোবাসা দাও। উনি ফার্স্ট প্র্যাঙ্ক করেছে আমার সাথে নাকি ফার্স্ট প্র্যাঙ্ক?
একদম। হ্যাঁ, আমি তোমার সাথে ফার্স্ট প্র্যাঙ্ক করলাম।
হ্যাঁ, ফার্স্ট প্র্যাঙ্ক করেছে আমার সাথে, তো তোমরা সবাই একটু পূজাকে সে লেভেল ভাবে সাপোর্ট করে দাও, বাস আর কি।
একদম। আর প্রিয়াঙ্কা দিকে সবাই সাপোর্ট করো, ঠিক আছে? আমি মানে প্রিয়াঙ্কা দি কোনোদিনই এসব কথা কাউকে বলেনি, আমি আর কি করে বলেছি তো একটা প্র্যাঙ্কের জন্য, কেউ কিছু ইয়ে করো না। তো ঠিক আছে, তাহলে রাখছি, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি কথাটা কন্টিনিউ করলাম না কারণ লাইন চলে গেল আচমকা, তো সেই কারণে কথাটা ইয়ে করে দিলাম আর এরকম একটা প্র্যাঙ্ক করলাম। আর তোমাদের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এরপর নেক্সট কাকে প্র্যাঙ্ক করবো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো এখন মানে ভিডিওটা বন্ধ করা যাক। তো ভালো থেকো, সুস্থ থাকো, চলে আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।